কেউ যদি বাইতুল্লাহর সফরে যায়, গিয়া যদি প্রথম আল্লাহর ঘর বাইতুল্লাহর দিকে নজর পড়ে, প্রথম নজরে যে দোয়া করবে সাথে সাথে কবুল। এমন একটা দামি ঘর বাইতুল্লাহ, যেই দামি ঘর, ওই ঘরের এরিয়ার মধ্যে একবার যদি কেউ বলে আল্লাহ, একবার আল্লাহ বলার বিনিময় 1 লক্ষ বার আল্লাহ বলার সওয়াব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গড়ি দে নেকো তু তৈয়ার है, जो ना मांगे उससे तू বেজার है। সব মসজিদ কার ঘর? বাইতুল্লাহর মতো কয়টা? হ্যাঁ, আরো ভালো করে খেয়াল করেন, আপনাদের জমিনের মধ্যে বাজারের আশেপাশে কুকুর আসেনি? কার মখলুক? সব কুকুরগুলো আমার আল্লাহর মখলুক, তবে সব কুকুর দামি না। আসহাবে কাহাফের সাথে যেই কুকুরের সম্পর্ক আছে, ওই কুকুর এত দামি, জান্নাতে যাবে। আপনাদের এলাকায় গাভী আছে, গরু আছে, কার মখলুক? সব গরু গাভী আল্লাহর মখলুক, তবে সব দামি না। মুসা নবীর সাথে যেই গাভীটার সম্পর্ক, ওই গাভী বড় দামি, জান্নাতে যাবে। আপনাদের জমিনের মধ্যে আশেপাশে পিপিলিকার অভাব নাই, সব আল্লাহর বানানো মখলুক, সব পিপিলিকা আল্লাহর কাছে দামি না। সুলাইমান নবীর সাথে যেই পিপিলিকার কথা হয়েছে, ওই পিপিলিকা বড় দামি, জান্নাতে যাবে। গরু জান্নাতে যায় কি ঘাস খাবে? কি ঘাস খাবে? তো গরু জান্নাতে যাবে কেন? কুকুর জান্নাতে যাবে কেন? পিপিলিকা জান্নাতে যাবে কেন? রহমতের নবী যে উটের উপরে সফর করেছেন, সওয়ার হয়েছেন, আরোহণ করেছেন, ওই উট আল্লাহর জান্নাতে যাবে। সালেহ আলাইহিস সালাম যেই উটনির জন্য কওমের লোকেরা দোয়া চাইছিল, ও সালেহ নবী, পাথরের পাহাড় থেকে যদি উটনি বের করে দেখায় দেয়, আমরা আল্লাহর উপর ঈমান আনব। সালেহ নবী দোয়া করলেন, আল্লাহ পাহাড়ের ভেতর থেকে কওমের লোকেরা উটনি দেখতে চায়, তুমি দেখাও, তাহলে তোমারে আল্লাহ বলে মানবে। নবী দোয়া করলেন, পাহাড় থেকে একটা উটনি বের হইয়া সালেহ নবীর সামনে, লোকের সামনে এসে বাচ্চা দিল। লোকেরা আল্লাহরে আল্লাহ বলে মানে নাই, সাথে সাথে আসমান থেকে একটা গজব আসছে, জায়গায় সব শেষ। ওই উটনি আল্লাহর জান্নাতে যাবে। নদীর মধ্যে হাজারো ধরনের মাছ, এই মাছের মধ্যে আঙ্গ দেশের মধ্যে জাতীয় মাছ কি? কিন্তু না, এত দামি, এত ঘ্রাণওয়ালা মাছ, দুনিয়ার যে কেউ আমাদের ইলিশ মাছ রান্না করে দিলে একবার খায় জীবনে ভুলবে না। কিন্তু এই মাছ আল্লাহর আদালতে দামি না। ইউনুস নবীরে যেই মাছ গ্রাস করে নিয়ে পানির মধ্যে রেখেছিল, ওই মাছ আমার আল্লাহর জান্নাতে যাবে। সোহবতে সালে তোরা সালে কুনা, সোহবতে লে তোরা তলে কুনা, এই জমানা সোহবতে বা আউলিয়া বেহতর সদ সালা তাআত বেরিয়া। মাছ, দুনিয়ার মাছ কি আল্লাহ ওখানে খাওয়াবে? জান্নাতে কেন মাছ যাবে? পিপিলিকা জান্নাতে কেন যাবে? কুকুর কেন জান্নাতে যাবে? উট আর উটনি কেন জান্নাতে যাবে? মাছ কেন জান্নাতে যাবে? গাভী কেন জান্নাতে যাবে? সুলাইমান নবীর সাথে সম্পর্কের হুদহুদ আল্লাহ জান্নাতে যাবে কেন? আল্লাহ বুঝাইতেছে, ওগো জান্নাতে কোনো কাজ নাই, তারপরও কেন নিব তোদের বুঝাইতেছি। দেখ, এই প্রাণীগুলো আল্লাহর প্রিয় বান্দাদের সঙ্গে সম্পর্ক রাখার কারণে তারা দামি হয়ে গেছে। এটা বুঝাবার জন্য আমি এদের জান্নাত দিব। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। আলহামদুলিল্লাহ, الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين.
وقال رسول الله صلى الله عليه وآله وسلم: من تواضع لله رفعه الله، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ का नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, ई जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला।
এই জুমলা জাহা জিসকি তাজাল্লি সে উজালা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিন দিন ব্যাপী Waz mahafil ও হালকায় জিকিরের আজ প্রথম দিন। উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি, তিন দিন ব্যাপী এ মাহফিলের প্রধান অতিথি আমিরুল মুজাহিদিন, হাজারো লাখ কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন, রুহানি আধ্যাত্মিক জগতের রাহবার হযরত পীর সাহেব হুজুর চরমনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম দামাত বারাকাতুহুম, এবং এই প্রোগ্রামের প্রধান আলোচক হযরতুল আল্লাম মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম দামাত বারাকাতুহুম শাইখ চরমোনাই, অন্যান্য হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন এলাকার থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর। এই মোবাইলের লাইটগুলো জ্বালাও, এই বেটা চালাইতে পারো না, মোবাইল লইছো কেন? আকামের দোকানদারি বইবে। আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রাসূল আকরাম রহমত আলম নবিয়ুল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া শফিউ মাহশর সাকি কৌসর আকায়ে নামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই আবার পড়েন সাল্লাল্লাহু আলাইহি। নবীর উপরে দরুদ পড়লে লাভ না ক্ষতি? একবার পড়ছেন 10টা গুনাহ মাফ হয়ে গেছে, 10টা নেক আমলনামায় যোগ হয়েছে। আল্লাহর দরবারে আপনার মর্যাদা 10 গুণ বেড়ে গেছে। আল্লাহ বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন। হাঁটতে চলতে উঠতে বসতে সবসময় দরুদের আমল করবো ইনশাআল্লাহ। অনেক দামি, দুনিয়াতেও লাভ আখেরাতেও লাভ। কমপক্ষে 300 বার দরুদ পড়া উচিত সবার। আল্লাহ আমাকে এবং আপনাদের সকলকেই আমল করার তৌফিক দান করেন। হযরত উলামায়ে কেরাম আলোচনা করেছেন, ইনশাআল্লাহ আগামী কাল পরশুদিনও আলোচনা চলবে। উলামায়ে কেরামের কথাগুলো সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। বিভিন্ন লেখার মাধ্যমে, বলার মাধ্যমে যারা ওলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করে, আল্লাহ এদের হেদায়েত দান করেন।
আমি সংক্ষিপ্ত আলোচনার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা, রসুলের হাদিস থেকে একটি হাদিসের অংশ পড়েছি। ইখলাস ও রুহানিয়াতের সমন্বয়ে সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো আল্লাহ পাক তৌফিক দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ বলেন, হে মুমিন, তোমরা তাকওয়া অর্জন করো তথা আমি আল্লাহকে ভয় করো। অকুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদী যারা এদের বন্ধু হয়ে থাকো। নবীজি বলেন, মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্যই নিজেকে বিনয়ী বানায়া ছোট মনে করে চলে, আল্লাহ তার মর্যাদা অনেক উঁচু করে দেয়। দুনিয়াতে আল্লাহ মানুষ সৃষ্টি করার আগেই মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন। কিয়ামত পর্যন্ত, কিয়ামতের দিনই মানুষ থাকবে শ্রেষ্ঠ। মানুষের মতো সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদার কোনো প্রাণীকে আল্লাহ দেন নাই। 24টা ঘন্টার প্রতিটি মুহূর্ত ফেরেশতারা আল্লাহর গুণগান তসবিহ পড়ে। এক সেকেন্ডের জন্য ফেরেশতারা আল্লাহর গুণগান থেকে গাফেল না। সেই ফেরেশতারা আল্লাহর কাছে এত শ্রেষ্ঠ না, আল্লাহর কাছে মানুষ যত শ্রেষ্ঠ, মানুষ যত দামি। আর পিছনে না, আমার লাগবে না, সরো। তাহলে ফেরেশতারা 24টা ঘন্টাই গুনাহ করবে দূরের কথা, গুনাহ চিনেই না। এরপরে এরা শ্রেষ্ঠ। এই কথা বলেন, ফেরেশতারা শ্রেষ্ঠ। কিসের সৃষ্টি ফেরেশতারা? নূরের। 24 ঘন্টা গুনাহ করে কত ঘন্টা করে? কোনো গুনাহ? জোরে বলেন, কোনো গুনাহ করে না, বরং প্রতিটি মুহূর্ত আল্লাহর গুণগান করে, প্রশংসা করে। এরপরেও ফেরেশতারা শ্রেষ্ঠ না। কারা শ্রেষ্ঠ? সে মানুষ কেমন? চাইলেই গুনাহ করতে পারবে, মনে চাইলেই দাড়ি কাটবে, মনে চাইলেই মসজিদ বাদ দিয়ে মন্দিরে যাবে, মন চাইলেই সে সুদ ঘুষ খাবে। এরপরই মানুষকে আল্লাহ পাক সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন। তাহলে মানুষ তো জন্মগত বা সৃষ্টিগতভাবেই শ্রেষ্ঠ। আর রসুল যে বললেন বিনয়ী হয়ে চললে, ছোট হয়ে চললে আল্লাহ মর্যাদা বাড়াবেন, তার মানে কি?
বলে হ্যাঁ, মানুষ সৃষ্টিগত শ্রেষ্ঠ ঠিক আছে, তারপরেও পরস্পরে মানুষ একে অন্যের তুলনায় দুর্বল। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। বনি আদম বড় দামি। আল্লাহ তাআলা বলেন, আমি তাদের জন্য জমিন ও পানির মধ্যে চলার মতো সুব্যবস্থা করেছি। আমি আল্লাহ এবং মানুষের জন্য উত্তম পিওর হালাল রিজিকের ব্যবস্থা করেছি, এবং এই মানুষের ভেতরে পরস্পরে একের তুলনায় অন্যকে মর্যাদাবান করেছি। যেমন দুনিয়াতে সাধারণ মানুষ, সব মানুষ আল্লাহর মানুষ, আল্লাহর বানানো মখলুক, কিন্তু সব মানুষ আল্লাহর কাছে প্রিয় মানুষ না। যেমন মসজিদগুলো সব আল্লাহর ঘর। কার ঘর? আল্লাহর ঘর। বাইতুল মুকাররম মসজিদ আল্লাহর ঘর। দুনিয়াতে যত মসজিদ সব আমার আল্লাহর ঘর, তবে বাইতুল্লাহর মতো একটাও দামি না। কি? বাইতুল্লাহ বড় দামি একটা ঘর। টাঙ্গাইলে একটা সুন্দর মসজিদ বানাইছে, দেখার জন্য অনেক মানুষ যায়, নারী যায়, পুরুষও গিয়া গিয়া ছবি তুলে ভিডিও করে, কিন্তু নিমক হারামেরা নামাজ পড়ে না। ওই মসজিদের যে সুন্দর পাথর দিয়া বানাইছে, গম্বুজ দিয়া বানাইলো, কেউ যদি সারাদিন তাকায় থাকে একটা সওয়াবও পাবে না। কিন্তু আল্লাহর ঘর বাইতুল্লাহ এমন এক দামি ঘর, এক নজর দিয়া বান্দা যতক্ষণ তাকায় থাকবেন আমল নামায় শুধু সওয়াব আর সওয়াব।